এটা হচ্ছে ডার্ক কালার, Brown colour.
কফি কালার, একটা আছে কাঠ কালার। জি, এই দুইটা কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো সেক্ষেত্রে প্রাইস কত এটার?
এটা হচ্ছে হোলসেল প্রাইস 80 টাকা মাত্র।
80 90 টাকা।
লেডিস আছে 90 টাকা পিস, 90 টাকা। এটার বড় সাইজ নিলে আছে আর একটু বেশি পড়বো, বড় সাইজটা আছে। এরপরে আছে জেন্টস আছে, জেন্টসের দুইটা সাইজ, একটা মিডিয়াম একটা বড়। এরপরে আছে আপনার যদি ফেস ডল কারোর প্রয়োজন হয়, এগুলো সাজানোর জন্য ওয়ালে ডিসপ্লে করার জন্য এই হ্যাঙ্গারগুলো লাগে। তো এগুলোর মধ্যে আপনি কালো সাদা দুইটাই পাবেন। এর মধ্যে অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা
অনেকগুলো সাইজ থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন। এবং প্রাইসটাও কিন্তু জানিয়ে দিব, পাইকারিতে কিন্তু কেউ কখনো প্রাইস বলে না।
অনেকগুলা সাইজ আছে। হ্যাঁ, পাইকারিতে শুধুমাত্র SS, এটা এই দুইটা হচ্ছে 50 টাকা পিস, 70 টাকা পিস, 80 টাকা, 100 টাকা।
আচ্ছা, 70 টাকা, 80 টাকা,
কালোটা হচ্ছে একটু দাম বেশি, কালোটা হচ্ছে 90 টাকা, 130 টাকা।
কত?
এটার মধ্যে যদি আপনি এগুলো নেন, এটা হচ্ছে মাত্র 140 টাকা পিস।
140 টাকা পিস,
পিছনে এটার দাম হচ্ছে 220 টাকা।
220।
পিছনের এই 24 ইঞ্চি লম্বা লাইনটা হচ্ছে 220 টাকা পিস।
ওকে,
এটা হচ্ছে 320 টাকা পিস ইউবারটা।
320 টাকা ইউবার।
জি, এগুলো কিন্তু মার্কেটে আপনার 600, 500, 700 বিভিন্ন রেটে বিক্রি হয়। আমি বলে দিলাম একদম হোলসেল প্রাইস। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো দেখছেন 555।
555, আপনি চাইলে 5500 দিতে পারবেন, 5 টাকাও দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো।
হ্যাঁ সেটাই।
এগুলো এটা হচ্ছে রাউন্ড স্ট্যান্ড, এটা আপনি চাইলে এখানে 80 পিস পর্যন্ত প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন।
ভাই এটা কি নিয়ে আসছেন আবার? আচ্ছা, রাউন্ড স্ট্যান্ড। এখানে দেখেন এই হুকগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন।
80 পিস।
এবং এটা কি বাস করা যায়, ছোট করা যায়?
এটা ফোল্ডিং, এটা সবকিছু খুললে একদম ছোট প্যাকেট হয়ে যাবে এটা খুললে।
ও, এগুলো সবগুলো খোলা যাবে।
এগুলো এই যে আমরা তো ফিটিং করি নাই, নাট সিস্টেম।
এই যে এই পাশে কিন্তু নাট দেওয়া আছে দেখেন সব।
জি,
এবং এটাও কিন্তু মুভ করা যাবে এবং এটাও কিন্তু ছোট বড় হবে।
এটা ছোট বড় সাইজ করা যাবে।
সাইডেও কিন্তু অপশন আছে দেওয়া।
এই যে এটা সাইজ বড় করা যাবে। এটার প্রোডাক্ট প্যাকেজিং এর পলি, এটা যদি আপনি চান, এগুলোর বিভিন্ন সাইজ আছে, এগুলো চায়না পলি, যে এটা সেট দিয়ে লাগানো যাবে।
জি, একটার উপরে একটা রাখবেন আর কি।
এই যে এভাবে জুতাগুলো রাখে, এগুলো হচ্ছে জুতার স্ট্যান্ড থাকে, ওয়াল হুকগুলা ওয়ালে লাগাইতে পারবেন, এগুলো গ্লাসে লাগাইতে পারবেন, এগুলো ট্রান্সপারেন্ট খুলতেও পারবেন, লাগাইতে পারবেন। এগুলো আরো মডেল আছে, আপনারা যেটা যেটা লাগে দেখবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো। এর মধ্যে যদি আপনি চান ট্রান্সপারেন্ট গ্লাসে লাগাবেন বা টাইলসে লাগাবেন, খোলা যায়। এগুলো আপনার ছেলে আছে মেয়ে আছে, এগুলো কোয়ালিটি খুবই ভালো। আপনি প্রোডাক্ট যাচাই করে কিনবেন। এগুলো কিন্তু আপনার খুব ভালো কোয়ালিটি, প্লাস্টিক কিন্তু এগুলো কিচ্ছুই হবে না।
প্লাস্টিকে কিন্তু ফেলে দিচ্ছে, ভাঙতেছে না।
এই দেখেন কিচ্ছু, 100 টাকা ডর্জন বড়গুলো।
এই যে এটা হচ্ছে 100 টাকার ডজন।
এটার মধ্যে সাইজ হবে ছোটগুলো 80 টাকা ডর্জন। সর্বনিম্ন হ্যাঙ্গারের দাম ধরেন এটাই 2 টাকা পিস, 25 টাকা ডর্জন। রিং, যারা বড় বড় শোরুমে দেখছেন এগুলো দিয়ে প্যান্ট ডিসপ্লে করে, প্যান্টের রিং এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে লাগায়।
হ্যাঁ, 30% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট যে লাগায়, এই যেটা হচ্ছে ডিসকাউন্ট ক্লিপ।
জি,
প্রাইস হচ্ছে মাত্র 10 পিস 280 টাকা মাত্র। এই যে এগুলো হচ্ছে আবার 40 টাকা পিস, হচ্ছে 100 টাকা পিস, 100 টাকা।
এগুলো 100 টাকা পিস।
জি, বর্তমান প্রাইস হচ্ছে 105 টাকা। এগুলো এটা হচ্ছে ফুটবল স্ট্যান্ড, প্লে করা যাবে এটার মধ্যে ডাবল ডিসপ্লে।
100। হ্যাঁ, এটা হচ্ছে প্লেন।
আপনারা সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইউবারটার মধ্যে এভাবে হ্যাঙ্গার ডিসপ্লে করবেন।
ইউবারের ভিতরে চাইলে কিন্তু এইভাবে করতে পারবেন, অথবা এগুলা লাগাইও কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন।
হ্যাঁ, আর টি বার দিয়ে করলে আপনি যে এগুলোতে সরাসরি এভাবে ডিসপ্লে হবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি তিনটা সাইজ। এগুলো খুবই হেভি মানের। গোল্ডেনগুলো হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় নতুন।
হ্যাঁ
যদি 2 নাম্বার হয় সেক্ষেত্রে আপনি এই যে গ্লেজ এবং কি যে ঝালাইয়ের দাগগুলো বোঝা যায়, এগুলো কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এগুলো আসলে সবসময় দেখানো ঠিক না, কারণ সবাই তো বিক্রি করে। তো যাক, এটা হচ্ছে একটু কোয়ালিটি লো, যেগুলো দেশি প্রোডাক্ট, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, সেটাই আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেট, যেটা হচ্ছে নগর প্লাজা মার্কেটে। এখন যাব হচ্ছে গেট নাম্বার 3। এই পাশে কিন্তু মেনশন করাই আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গেট নাম্বার 3। আসলে এখানে কেন আসলাম, এখানে আসার কারণটা হচ্ছে যারা মূলত শোরুম সাজাতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আজকে দেখাবো হচ্ছে দেশি বিদেশি কিছু পুতুলের কালেকশন, ডামির কালেকশন, পলি, হ্যাঙ্গার, আপনার কি কি লাগবে, মানে একটা শোরুম সাজানোর জন্য যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন হচ্ছে আজাদ এন্টারপ্রাইজে।
অথবা কাস্টমাইজ করে।
আর উনি হচ্ছে আমাদের আজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যারা মূলত কাস্টমাইজ করে বিভিন্ন ধরনের ডামি অথবা বিভিন্ন রকম আইটেমগুলো আর কি মানে কাস্টমাইজ করতে চাচ্ছে, আপনারা কি কাস্টমাইজ করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের যে কোনো রকমের প্রোডাক্ট আমরা কাস্টমাইজ করে কালার এবং কমিউনিকেশন যে কোনো ধরনের প্রোডাক্টই আমরা আপনাদের কাস্টমাইজ করা যায়, সব ধরনের স্ট্যান্ড ডল,
হ্যাঁ সেটাই আর কি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। দেখেন এখানে কিন্তু সকল ধরনের আইটেমগুলো আছে। এখানে কিন্তু এই যে দেখেন পলি আছে, বিভিন্ন ধরনের অ্যাসেসগুলো আছে, যেগুলো হচ্ছে ইউবার, তারপরে এগুলো হচ্ছে দেওয়ালে লাগায় আর কি, হ্যাঁ ডেকোরেশন করার জন্য হ্যাঙ্গার।
নতুন কালেকশন এগুলো।
এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন কালার আছে, ভেরিয়েশন আছে, চাইনা আছে, বাংলা আছে। আপনার কি কি লাগবে সকল কিছুই জানাবো এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আপনারা আসতে পারবেন না, অনলাইনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ছবি দেখে চয়েস করে অথবা ভিডিও কল দিবেন, দেখে অ্যাডভান্স করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশ দিয়ে থাকবো।
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কি কি আইটেম আছে আমাদেরকে দেখান।
প্লাস্টিকের বিভিন্ন ভেরিয়েশন আছে, আমরা দেখাচ্ছি এক এক করে। কিন্তু প্রথমত আপনার এগুলো লাগে একটা দোকান সাজানোর জন্য, ওয়ালে ডিসপ্লে করার জন্য এই হ্যাঙ্গারগুলো লাগে।
হ্যাঁ,
তো এগুলোর মধ্যে আপনি কালো সাদা দুইটাই পাবেন। এর মধ্যে অনেকগুলা সাইজ আছে,
অনেকগুলো সাইজ থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন। এবং প্রাইসটাও কিন্তু জানিয়ে দিব।
অনেকগুলা সাইজ আছে। হ্যাঁ, পাইকারিতে শুধুমাত্র SS, এটা এই দুইটা হচ্ছে 50 টাকা পিস, 70 টাকা পিস, 80 টাকা, 100 টাকা।
পাইকারিতে কিন্তু কেউ কখনো প্রাইস বলে না। আচ্ছা, 70 টাকা, 80 টাকা,
কালোটা হচ্ছে একটু দাম বেশি, কালোটা হচ্ছে 90 টাকা, 130 টাকা।
কত? 130 টাকা। এটা কি বাংলা নাকি চাইনা?
কালোটার মধ্যে যদি এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট, তবে এগুলো কোয়ালিটি খুব ভালো, অরিজিনাল SS, এগুলোতে কোনো ধরনের জং আসবে না।
দেশি প্রোডাক্ট। আচ্ছা,
কালোর মধ্যে যদি একটু ভালো কোয়ালিটি নিতে চান তাহলে এই যে বল সিস্টেম এটা আছে, এই মডেলটা আছে, এটা খুবই ভালো মডেল। এগুলো এটা আছে চাইনিজ, এটা খুবই ভালো।
এটা চাইনিজ।
এরপরে আছে যদি সাদার মধ্যে যদি আমার একটু বাজেট কম, একটু ভালো লাগাবো প্রিমিয়াম, সেক্ষেত্রে আপনারা এটাও চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো সুপার ইনটেক, দেখছেন? এই যে দেখেন সুপার ইনটেক।
এটা খোলা হয় না অবশ্য, খুললেই।
হ্যাঁ, পলি খুললে ভালো লাগবে আর কি।
এটা হচ্ছে একদম অরিজিনাল চাইনিজ। এগুলোর মধ্যে কিন্তু 2 নাম্বার প্রোডাক্ট আছে, আমি আপনারা দেখাই। যদি 2 নাম্বার হয় সেক্ষেত্রে আপনি এই যে গ্লেজ এবং কি এই যে ঝালাইয়ের দাগগুলো বোঝা যায়, এগুলো কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এগুলো আসলে সবসময় দেখানো ঠিক না, কারণ সবাই তো বিক্রি করে। তো যাক, এটা হচ্ছে একটু কোয়ালিটি লো, যেগুলো দেশি প্রোডাক্ট, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ সেটাই আর কি।
এটা হচ্ছে সাইজ আছে 3টা, 5 বল, 7 বল, 9 বল।
130 টাকা, 140, 7 বল 140, চাইনিজগুলো অরিজিনাল চাইনিজ 150, 9 বল 150।
130, 140, আচ্ছা 150, বিভিন্ন সাইজে থাকবে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
এরপরে যদি কেউ এগুলো যদি কেউ মোটার মধ্যে নিতে চায়, মোটাগুলো আছে, এগুলো একটু হাই প্রাইস, এগুলো চাইনিজ, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
এগুলো হচ্ছে মোটার ভিতরে।
এগুলোর সাইজ আছে, হ্যাঁ এগুলোর সাইজ আছে, এই যে এটার বড় সাইজ, এটা ছোট সাইজ আছে, মাঝারি সাইজ আছে, বড় সাইজ আছে।
যারা একটু হেভির ভিতরে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন,
এটা 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, তিনটা সাইজ।
সব ধরনের সাইজ থাকবে।
তারপরে যদি এখন আকর্ষণ হচ্ছে গোল্ডেন, কেউ যদি গোল্ডেন কালার নিতে চান, গোল্ডেন কালার শোরুমের জন্য, এখন এই যে গোল্ডেনগুলো হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় নতুন,
গোল্ডেন, হ্যাঁ নতুন আসছে এগুলা, বড় বড় শোরুমে কিন্তু এগুলা দেখা যায় আর কি।
এটারও দুইটা সাইজ থাকবে।
বা এগুলার কালার কি থাকবে?
এগুলো 100% কোনো ধরনের কালার যাবে না, এগুলো যদি 10 বছরও ব্যবহার করেন কালার যাবে না। এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, রাখা যাবে কত এগুলা?
এটা হচ্ছে আপনার 280 টাকা মাত্র, একদম হোলসেল প্রাইস।
280 টাকা।
এটা 450-500 টাকা পর্যন্ত বিক্রি হয়।
কয় বল এটা? আচ্ছা,
এটা হচ্ছে আপনার 7 বল, আর আছে 9 বল 350।
7 বলের, 9 বল। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি। এরপরে কেউ যদি চান এই মোটাগুলো দিয়ে দোকান খুব সুন্দরভাবে ডিসপ্লে করা যায়। এগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, তিনটা সাইজ। এগুলো খুবই হেভি মানের, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি ফুল হবে,
তারপরে যদি আপনারা বেল্ট, টাই, মোজা যদি ডিসপ্লে করতে চান বা জুতা, বেল্ট এগুলো যদি করতে চান তাহলে এই যেগুলো আছে, এগুলো সাইজ আছে, আপনারা যোগাযোগ করবেন। সাদা কালো দুইটা কালারই আছে।
বিভিন্ন সাইজে থাকবে।
হ্যাঁ, বর্তমানে যেটা বেশি চলে এটা হচ্ছে আপনার চ্যানেল সেট আপ।
হ্যাঁ, চ্যানেল,
চ্যানেল হচ্ছে এগুলো হচ্ছে ইউবার, এটা নিচে দিলেন, এখানে আপনি অনেকগুলো মডেল আছে, যার যেটা চয়েস ওইভাবে চয়েস করে নিতে পারবেন।
জি
সাইজ আছে, ছোট আছে, বড় আছে। যেমন এটা আছে 4 বল, এটা আছে 8 গাঁট, 6 গাঁট, 10 গাঁট, এটা আছে প্লেন।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন।
আপনারা সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইউবারটার মধ্যে এভাবে হ্যাঙ্গার ডিসপ্লে করবেন।
ইউবারের ভিতরে চাইলে কিন্তু এইভাবে করতে পারবেন, অথবা এগুলা লাগাইও কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন।
হ্যাঁ, আর টি বার দিয়ে করলে আপনি যে এগুলোতে সরাসরি এভাবে ডিসপ্লে হবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে চ্যানেল সিস্টেম ইউবার। এটার মধ্যে যদি আপনি এগুলো নেন, এটা হচ্ছে মাত্র 140 টাকা পিস।
140 টাকা পিস,
পিছনে এটার দাম হচ্ছে 220 টাকা।
220,
পিছনের এই 24 ইঞ্চি লম্বা লাইনটা হচ্ছে 220 টাকা পিস।
ওকে,
এটা হচ্ছে 320 টাকা পিস ইউবারটা।
320 টাকা ইউবার।
জি, এগুলো কিন্তু মার্কেটে আপনার 600, 500, 700 বিভিন্ন রেটে বিক্রি হয়। আমি বলে দিলাম একদম হোলসেল প্রাইস। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলা কি একদম হবে?
এগুলো হোলসেল প্রাইস, আপনি যদি মানে একদম শেষ লাস্ট প্রাইস এগুলো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
আর হচ্ছে সিলভার কালার আছে, কালো আছে, গোল্ডেন আছে। এখন যদি
যারা গোল্ডেন সেটআপ করতে চায়, ফুল কি গোল্ডেন সেটআপ আছে?
হ্যাঁ, গোল্ডেন সেট আপও সব ধরনের আছে,
আচ্ছা, চ্যানেলের ভিতরে কিন্তু আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে অ্যাশ কালার মানে সিলভার কালার, আর একটি হচ্ছে ব্ল্যাক কালার।
সিলভার কালার, ব্ল্যাক কালার।
তিনটা সেটআপে পেয়ে যাবেন এবং সবগুলোর কিন্তু কালার থাকবে এবং ম্যাটেরিয়াল থাকবে।
আর হচ্ছে যারা এগুলোর মধ্যে লাগাইতে চান, এগুলো হচ্ছে গোল্ডেন আছে, এই যে সিলভারের এটা আছে।
হ্যাঁ,
কালোর মধ্যে নিতে চাইলে এগুলোর সাইজ আছে, এগুলো চ্যানেল সিস্টেম সবগুলোই।
সবগুলো চ্যানেল সিস্টেম, এবং যেখানে মন চায় সেখানে কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন।
এগুলোরও ছোট বড় সাইজ আছে। এগুলো আপনার যার যেটা প্রয়োজন ফোনে যোগাযোগ করবেন, আমি ছবি দিব, আপনারা ছবি দেখে চয়েস করবেন, অথবা যদি সরাসরি আসেন সেটা আরো ভালো, কোয়ালিটি বহু আছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, এখনই চলে আসুন, দেখে শুনে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো।
এরপরে যে একটা নতুন ডিজাইন আছে, এটা হচ্ছে 10 সিস্টেম, দুইভাবে ডিসপ্লে করা যাবে এটার মধ্যে, ডাবল ডিসপ্লে।
আচ্ছা, ডাবল ডিসপ্লে হবে।
এটা হচ্ছে ডাবল ডিসপ্লে। এরপরে যদি কেউ চান আমি শোরুমে আমার জুতা আছে বা ভ্যানিটি ব্যাগ আছে, এগুলো ডিসপ্লে করার জন্য, ওগুলোর জন্য আছে আমাদের কাছে। তারপরে যদি ফুটবল ডিসপ্লে করতে চান, ফুটবলের হ্যাঙ্গারটা না তো, এটা হচ্ছে আপনার শো স্ট্যান্ড বলে এটা।
এই যে দেখেন, হ্যাঁ, এখানে যে কোনো জিনিস রাখা যাবে।
এটা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাটস শো অথবা পার্টস, ভ্যানিটি ব্যাগ, এগুলো ডিসপ্লে করার জন্য এগুলো শো স্ট্যান্ড। এরপরে যদি কেউ আবার ফুটবল রাখতে চান স্পোর্টস আইটেমের, এটা হচ্ছে ফুটবল স্ট্যান্ড, এটার উপর বলটা থাকবে, চ্যানেল সিস্টেম, ব্ল্যাক কালারকে চ্যানেলও হবে আপনার, এই শো স্ট্যান্ডও আছে।
হ্যাঁ, ওকে,
আর কাপড়ের এগুলো তো আরও অনেক মডেল আছে, যদি চিকন চান চিকন আছে, সাদা আছে, কালো আছে, গোল্ডেন আছে, যার যেরকম চয়েস আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন,
হ্যাঁ, তাহলে কিন্তু সকল কিছুর প্রাইস জানতে পারবেন।
প্রাইস জানতে পারবেন। আপনার অর্ডার কনফার্ম করলে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন।
আর কেউ যদি চান যে সরাসরি এসে দেখে কিনবো, সরাসরি এসে দেখেও কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই, এটা আরো ভালো।
হ্যাঁ,
আপনি সরাসরি আসেন, সবকিছু দেখা গেছে বুঝবেন না আপনি, তো দেখে গেলে আপনার নিজ চোখে দেখে আপনি নিতে পারলেন, এটা আরো ভালো।
একটা আইডিয়া হবে আর কি।
জি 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 অবশ্যই।
আচ্ছা,
এরপরে যদি আমরা এটার মধ্যে হ্যাঙ্গারের দিকে যাই, এগুলো সাজানোর জন্য ম্যাটেরিয়াল নিলাম, এবার তো হ্যাঙ্গারের প্রয়োজন।
অবশ্যই,
হ্যাঙ্গার নিলে যেমন এই হ্যাঙ্গারটা খুব ভালো চলে, এটা হচ্ছে চাইনিজ হ্যাঙ্গার।
এটা কিন্তু খুবই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভাইরাল চাইনিজ হ্যাঙ্গার।
এটা কত করে ভাই?
এরপরে এটা বর্তমান প্রাইস হচ্ছে 105 টাকা। এগুলো ভাই 150 টাকাও হয়, আবার কিছু সময় 100 টাকা হয়ে যায়।
105 টাকা।
এখন এগুলা প্রাইসটা না বলাই ভালো, এগুলো প্রাইসটা একটু আপ ডাউন হয় চায়না প্রোডাক্টের।
বুঝতে পেরেছি, মানে এটা আপ ডাউন করে আর কি। হ্যাঁ, ওকে,
এরপরে যদি কাঠের নেন, কাঠের আমাদের দুইটা কালার আছে,
এটা হচ্ছে ডার্ক কালার, Brown colour.
কফি কালার একটা আছে, কাঠ কালার। জি, এই দুইটা কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো সেক্ষেত্রে প্রাইস কত এটার?
এটা হচ্ছে হোলসেল প্রাইস 80 টাকা মাত্র, 80 টাকা পিস, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
80 টাকা মাত্র। আচ্ছা,
এখন যাই দেখতেছেন সবগুলোই অরিজিনাল চাইনিজ। লেডিস মাল ডিসপ্লের জন্য এগুলো আছে, এগুলো হচ্ছে 100 টাকা পিস, 100 টাকা।
এগুলো কত করে ভাই? এগুলো 100 টাকা পিস।
জি।
এগুলো 100 টাকা।
এরপরে এগুলো হচ্ছে শাড়ি, থ্রি পিস, লেডিস মালের জন্য এগুলো।
আচ্ছা,
এগুলো যারা কোয়ালিটি ফুল নিতে চান তাদের জন্য, এগুলো কোয়ালিটি ফুল, একটু দাম বেশি কিন্তু প্রোডাক্ট খুব ভালো। এগুলোর মধ্যে আরো কোয়ালিটি আছে, কাঠের এই যে এটা আছে, এটা বাচ্চা বড় দুইটা সাইজ হবে, এগুলোরও বাচ্চা বড় দুইটা তিনটা সাইজ হবে।
এই যে বিভিন্ন কোয়ালিটির আছে দেখেন। হ্যাঁ, অনেক সাইজ থাকবে, ডিজাইন থাকবে, চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি অবশ্যই। এটা আছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, মেয়েদের জামা, এগুলোর জন্য।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য। ওকে ভাই,
প্রোডাক্ট যদি ডিসপ্লে করতে চান, আমি দেখা গেছে চ্যানেলের মধ্যে এখানে প্রোডাক্ট রাখবো, নিচে প্রোডাক্ট ডিসপ্লে করব, একসাথে দুইটা হবে।
হ্যাঁ, জালি আর কি যেটা বলে।
হ্যাঁ, জালি। এগুলো হচ্ছে স্ট্যান্ড, এগুলো চ্যানেল স্ট্যান্ড, এগুলোর মধ্যে চ্যানেলে লাগাইলেন, উপরে প্রোডাক্ট রাখতে পারবেন, নিচে ডিসপ্লে করতে পারবেন। আর এই ডিসপ্লে ছাড়াও আছে, আমি শুধু প্রোডাক্ট রাখবো, ওই সিস্টেমটা আমাদের কাছে, মানে এটা থাকবে না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে। এগুলো আপনার যদি কারো সাইজ লাগে, এটা 24 ইঞ্চি রেগুলার সাইজ, কারো যদি সাইজ প্রয়োজন হয় অর্ডার করলে অবশ্যই দেওয়া যাবে।
আরো কিছু হ্যাঙ্গার আছে দেখেন, সবগুলো হচ্ছে এই যে ভিতরে যেমন এটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই ভাইরাল, অনেক জায়গায় দেখতে পাওয়া যায়।
এগুলো হচ্ছে একটু ফুল,
এটা কি প্লাস্টিকের ভিতরে নাকি ফাইবার?
এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট। না, এগুলো ফাইবারের, এগুলো ফাইবার প্রোডাক্ট।
এটা ফাইবার। আচ্ছা, এটা হচ্ছে ফাইবারের ভিতরে, এটা হচ্ছে কাঠের ভিতরে।
এরপর এটা আছে কাঠের, উডেন।
কত করে ভাই এগুলা?
কাঠেরটা হচ্ছে 350, 350 টাকা।
350 টাকা এটা।
এগুলো খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এরপরে এটা আছে প্লাস্টিকের মধ্যে, এটা হচ্ছে 150 টাকা পিস, প্লাস্টিকের, চাইনিজ।
150 টাকা পিস। এটা হচ্ছে প্লাস্টিকের ভিতরে 150 টাকা পিস।
আর যদি আবার যদি প্লাস্টিকের নিতে চান তাহলে এই যে 30, 40, 50, এই যে বিভিন্ন কম দামে আছে।
প্লাস্টিকের ভিতরে কম দামিও আছে। হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আবার 40 টাকা পিস, এগুলো 40 টাকা।
এটা হচ্ছে 40 টাকা, এটা 40 টাকা,
এই যে এগুলো আছে 50 টাকা।
এটা হচ্ছে 50।
একটু ভালো কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে গার্মেন্টসের।
এগুলোর ভিতরে কি ভাইয়া ব্লেজার রাখে?
হ্যাঁ হ্যাঁ, ব্লেজার, কোট। এখন তো এই যে বিভিন্ন এই যে ড্রপ শোল্ডার যে গেঞ্জিগুলো, ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো কিন্তু এটার মধ্যে ডিসপ্লে করতেছে বর্তমানে, ঠিক আছে?
ও, এটার ভিতরেই।
জি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা আছে ওয়ান পিস শাড়ি, থ্রি পিস ডিসপ্লের জন্য, লেডিস আইটেম অল এভরিথিং এটার মধ্যে ডিসপ্লে করতে পারেন। এটার কালার আছে 4টা।
ওকে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 10 পিস 280 টাকা মাত্র, হোলসেল প্রাইস 280 টাকা 10 পিস।
280 টাকা। আচ্ছা, 10 পিস থাকবে এখানে, কালার থাকবে।
আচ্ছা, এটা কালার দেওয়া যাবে, কালার, হ্যাঁ, বান্ডিলে 10 পিস। এবার হচ্ছে আপনার এগুলো হচ্ছে প্যান্ট, প্লাজো, মানে প্যান্ট টাইপের যা আছে লেডিস জেন্টস সবকিছু ডিসপ্লের জন্য। এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি।
আচ্ছা,
এটা পিস হচ্ছে মাত্র 95 টাকা।
95 টাকা পিস।
জি, এগুলো আছে 100 টাকা, এগুলো আছে 90 টাকা এটা।
এগুলো হচ্ছে 190 টাকা পিস,
এরপরে এটা আছে 110 টাকা পার পিস। এগুলো স্টিল ক্লিপ উডেন, হ্যাঁ এটা একই।
110 টাকা। আচ্ছা, উডেনের ভিতরে এটা।
এরপরে যদি একটু কমের মধ্যে কেউ নিতে চান, এটা আছে, একটু কমের মধ্যে নিতে চাইলে, মানে ভালোর মধ্যে একটু কম, এটা হচ্ছে 70 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, যারা কমের ভিতরে চান এটা দেখতে পারেন। এগুলো কত করে ভাই? 70 টাকা পিস।
জি, আবার এটার কালার আছে, এটাও 70 টাকা পিস, দুইটা কালার আছে এটার।
বিভিন্ন কালার আছে দেখেন।
তারপরে আছে,
আর সব আইটেম কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। হ্যাঁ
হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে ভাই, সবকিছু আসলে দোকানেও রাখি না, অনেক মাল আসে, পরবর্তীতে একটা শেষে আরেকটা বাইর করি, আপডেট মডেল সবসময় আসতেছে।
সেটাই, আপনারা আসবেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন।
এরপরে এটা আছে, এটার মধ্যে আপনি 3 পিস শাড়িও দিতে পারবেন, প্যান্টও দিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 130 টাকা, অরিজিনাল চাইনিজ, এগুলো সবগুলোই চাইনিজ প্রোডাক্ট।
130 টাকা পিস, অরিজিনাল চাইনিজ।
এরপরে আপনার এই ক্লিপটা আছে, এটা সবাই চিনে মোটামুটি, এটা দুইটা সাইজ আছে, দুইটা সাইজই অ্যাভেলেবেল আমাদের কাছে, 12 ইঞ্চি, 14 ইঞ্চি।
হ্যাঁ
এবং কেউ যদি ব্রা প্যান্টের যদি কালেকশন থাকে, এই হ্যাঙ্গারগুলো খুবই ভালো কোয়ালিটি ব্রা প্যান্টের জন্য। এরপরে সিঙ্গেল ক্লিপ, এগুলো হচ্ছে ব্যাগ মোজা টোজা ডিসপ্লে করার জন্য। এরপরে হচ্ছে আপনার ডিসকাউন্ট ক্লিপ, ওই যে 30% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট যে লাগায়, এই যে এটা হচ্ছে ডিসকাউন্ট ক্লিপ।
হ্যাঁ, বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে লাগায়। জি,
এটা আপনার চারিদিকে মুভেবল, এগুলোর কালার আছে দুইটা তিনটা, আপনি যেটা লাগে পছন্দ হয় লাগলে আপনি পাঠাবেন।
কত করে ভাই ডিসকাউন্ট ক্লিপ?
ডিসকাউন্ট ক্লিপ হচ্ছে 200 টাকা পিস, 200 টাকা পার পিস, ওটা করে দেবো।
200 টাকা পিস।
তারপরে আরেকটা আছে প্যান্টের রিং, যারা বড় বড় শোরুমে দেখছেন এগুলো দিয়ে প্যান্ট ডিসপ্লে করে, প্যান্টের রিং এগুলো, হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই প্যান্টের রিং?
প্যান্টের রিংটা হচ্ছে 250 টাকা পার পিস, এগুলো চাইনিজ সবগুলোই, জি সবগুলোই চাইনিজ প্রোডাক্ট।
250 টাকা পার পিস, চাইনিজ।
প্রাইস মেশিনটা সব দোকানে মোটামুটি যারা কমের মধ্যে ইয়ে করতে চান, প্রাইস মেশিনগুলো আছে আমাদের।
সব শোরুমে কিন্তু এটা লাগে।
এটা কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি। এটা আপনি এখানে নাম্বার সেটিং করবেন
হ্যাঁ, এখানে আপনার মন মতো প্রাইস ট্যাগ লাগাতে পারবেন আর কি।
মন মতো, ইচ্ছা মতো। আমি যে কোনো একটা দিচ্ছি
হ্যাঁ ভাই একটু কাস্টমাইজ করে দেখাচ্ছে।
টাকা, ধরেন আমি একটু বেশি দিই বা কমে দিই, যা ইচ্ছে এভরিথিং আপনারা।
555 টাকা দিচ্ছি আমি, হ্যাঁ
হ্যাঁ দেখছেন 555।
555। আপনি চাইলে 5500 দিতে পারবেন, 5 টাকাও দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা মতো।
হ্যাঁ সেটাই।
এগুলো প্রোডাক্টের যে লেখা খুবই নিখুঁত, খুবই নিখুঁত লেখা আসবে।
এটা হচ্ছে প্রাইস মেশিন, দেখছেন একদম ক্লিয়ার।
হ্যাঁ, অরিজিনাল প্রাইস মেশিন।
কত করে ভাই এটা?
এটা হচ্ছে আপনার জন্য 350 টাকা।
350।
এটা 550, 650 অনলাইনে সব জায়গায় বিক্রি হয়, আমরা ওটা রাখবো না, একদম হোলসেল প্রাইস সব কিছুতে 350 টাকা প্রাইস।
আচ্ছা 350।
যার যার লাগে যোগাযোগ করবেন। এর মধ্যে কালি শেষ হলে কালি আছে আমাদের কাছে, এই ফিতাগুলো যেগুলো দিয়ে লেখা বাইরে কাগজগুলোও আছে।
আচ্ছা এটা কালি শেষ হয়ে গেলে কালি কি পাওয়া যাবে কিনতে?
এরপরে আপনি যদি এই যে ট্যাগ মেশিন, যারা শোরুমের নামে কাট করেন, এই ট্যাগ মেশিনগুলো লাগে, এগুলো আপনার আছে আমাদের কাছে, যোগাযোগ করবেন। আমরা আপনার যেটা লাগে দুই কোয়ালিটি আছে, এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে আপনার চাইনিজের মধ্যে একটু ভালো কোয়ালিটি, ঠিক আছে।
ওকে, বিভিন্ন রকম আছে আর কি কোয়ালিটি।
এরপরে আমাদের কাছে আপনি যদি চান স্টারপ্লার মেশিন, ভাই যদি এদিকে দেখেন স্টারপ্লার মেশিন, মার্কার, এরপরে যে প্রাইস মেশিনের যে স্টিকারগুলো, ক্যালকুলেটর, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
ফিতা, কাটার সব কিছুই আছে। আপনার যা লাগে একটা দোকান সাজানোর জন্য সব কিছুই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এরপর আমরা একটু প্লাস্টিকের দিকে যাই।
জি,
প্লাস্টিক যদি দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের সেট হ্যাঙ্গার, বাচ্চাদের সেট হ্যাঙ্গার এগুলো।
বাচ্চাদের সেট হ্যাঙ্গার। ওকে, বাচ্চাদের সেট হ্যাঙ্গার এগুলো কত করে ভাই?
জি, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা। এটা সাইজ আছে 100 টাকা, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, 140 টাকা বড়টা।
মাত্র 100। হ্যাঁ 140 টাকা হবে।
এরপরে যদি আরেকটু কোয়ালিটি ভালো নেন, সেক্ষেত্রে আছে আপনার এই যে স্টিলগুলা, এটার মাথায় স্টিল, চারদিকে ঘুরবে, এগুলো কিন্তু ঘুরবে না, হ্যাঁ এগুলো কোনোটা ঘুরবে না, এটা স্টিল, এটা খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা এটা ঘুরবে না, এটা ঘুরবে,
আপনি যদি এটা এই দেখেন অর্ধেকও করে ফেলেন ভাঙবো না কিন্তু, এগুলো ভাঙতেছে না।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে 180 টাকা এক ডজন।
180 টাকা এক ডজন থাকবে
জি। এরপরে যদি প্লাস্টিকের মধ্যে কেউ এগুলো চান, এটা আছে, এগুলো হচ্ছে শাড়ি 3 পিস 1 পিসের জন্য। তারপরে আমরা যাই, এখানে আছে প্লাস্টিক প্যান্টের জন্য, প্যান্টের জন্য এগুলো 120 টাকা ডজন।
প্যান্টের জন্য, এগুলা 120 টাকা ডজন এগুলা।
এরপরে সাদা আছে, সাদা আছে, কালো আছে, বিভিন্ন সাইজ আছে।
এটার ভিতরে হোয়াইট আছে, কালো আছে।
এখন আপনি যেটা লাগুক আপনি সাইজ বলবেন, সব সাইজ আসলে ভিডিও তো দেখা পসিবল না, অনেকক্ষণ লাগবে, অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমরা স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি পাঠাবো আপনাকে, আপনি দেখে চয়েস করবেন।
ওকে ঠিক আছে ভাই।
এর পরবর্তীতে এখন আমি যদি আপনারা দেখাই, অনেকে থাম্বনেল দেয় 3 টাকা পিস, 2 টাকা পিস।
এছাড়া আরো দেখেন কত রকম হ্যাঙ্গার আইটেমগুলো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু আসলে কিন্তু হ্যাঙ্গার কিন্তু 2-3 টাকা পিসের হয় না, এগুলো হচ্ছে আপনার এই 2 টাকা পিস পড়ে, 25 টাকা 30 টাকা ডর্জন এগুলো দেয়। তো এগুলো আমরা দেখাই শুধু শুধু হাইলাইটস করতে চাই না, আমরা চাই ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে।
আপনাদের সর্বনিম্ন হ্যাঙ্গারের দাম কত?
আমাদের সর্বনিম্ন হ্যাঙ্গারের দাম ধরেন এটাই 2 টাকা পিস, 25 টাকা ডর্জন।
ও এটা 2 টাকা।
এখন তো 2 টাকা তো শুধু দেখলে মানুষ তো বড় করে পরে যে 8 টাকার মতো পড়ে।
না এই বড়গুলা কত করে যেগুলা কাজের? 8 টাকা করে,
হ্যাঁ, এগুলা যেমন এই যে 80 টাকা ডর্জন, 60 টাকার মতো পড়ে এগুলা বাচ্চাগুলা।
বুঝতে পেরেছি।
এর মধ্যে কোয়ালিটি আছে। এটা আছে আবার 100 টাকা ডর্জন বড়গুলা, এটার মধ্যে সাইজ হবে ছোটগুলো 80 টাকা ডর্জন।
এটা হচ্ছে 100 টাকার ডজন।
এগুলো কিন্তু এত নর্মাল না, হ্যাঁ এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি
ওকে ভাই, ফালালে কিন্তু ভাঙবে না, দেখেন প্লাস্টিকের কিন্তু ফেলে দিচ্ছে, ভাঙতেছে না।
না, এগুলো কিন্তু আপনার খুব ভালো কোয়ালিটি প্লাস্টিক, কিন্তু এগুলো কিচ্ছুই হবে না। এই দেখেন কিচ্ছু হইতেছে না।
এই যে
এগুলো কোয়ালিটি খুবই ভালো। এন্ড আপনি যার যেটা লাগে এগুলোর মধ্যে দেখা গেছে গার্মেন্টসের এগুলো আরো অনেক মডেল আছে,
বিভিন্ন কোয়ালিটির হবে এবং রেটটা যা বলছে তাই হবে।
আপনি সাইজ জানাবেন, সাইজ জানালে অবশ্যই পারবেন।
কয়টা করে ভাই এগুলা? এগুলা এক ডজন
এগুলোতে ডজন হচ্ছে এটা 130 টাকা, এটা খুবই ভালো মানের।
130 টাকা ডজন। আচ্ছা,
এরপরে যদি আরেকটু ভালো নিতে চান তাহলে এগুলো আছে, এগুলো আছে আবার যেমন আরেকটু বেশি, এগুলো 15 টাকা 20 টাকা পিস, কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে।
পার পিস।
হ্যাঁ, হচ্ছে 140 টাকা ডজন, 40 টাকা, বাচ্চাগুলো 100 টাকা, এগুলো সাইজ আছে।
আচ্ছা, 140 টাকা ডজন। আচ্ছা,
তারপরে এই হ্যাঙ্গারের মধ্যে এগুলো কালার আছে, এটা খুবই ভালো মানের, এটার কালার আছে আমাদের অনেকগুলো, আপনি যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই। বাচ্চা সাইজ আছে, বড় সাইজ আছে এগুলোতে।
বিভিন্ন সাইজের হ্যাঙ্গারগুলো আছে এবং রেটগুলো যা বলছে তাই হবে।
ডলটা দে, ছোট সাইজ থেকে দেখি, এগুলো হচ্ছে 50 টাকা পিস, 50।
50 টাকা পিস,
তারপরে হচ্ছে 60 টাকা,
60 টাকা পিস,
70 টাকা পিস।
70 টাকা,
লেডিস আছে 90 টাকা পিস, 90 টাকা।
90 টাকা।
এটার বড় সাইজ নিলে আছে আর একটু বেশি পড়বো, বড় সাইজটা আছে। এরপরে আছে জেন্টস আছে, জেন্টসের দুইটা সাইজ, একটা মিডিয়াম একটা বড়। এরপরে আছে আপনার যদি ফেস ডল কারোর প্রয়োজন হয়, এগুলোর সাথে মাথা থাকবে সবগুলোর সাথে। হ্যাঁ, আর ডলগুলো কিন্তু ফেস ডলটা হচ্ছে 320 টাকা পার পিস।
আচ্ছা, কত করে এগুলা?
এগুলো অরিজিনাল পিপি, এগুলো কিন্তু ভাঙবে না।
320 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে দেখছেন
আচ্ছা, হ্যাঁ,
ফেস ডল, এগুলো খুবই ভালো মানের, এগুলো হচ্ছে 320 টাকা পার পিস। এরপরে আপনার আছে হলো স্ট্যান্ড ডল, যেটা আসলে খুবই ভাইরাল প্রোডাক্ট। এগুলো আমাদের অনলাইনে অ্যাভেলেবেল সেল হয় অনলাইনে এগুলো।
সবাই কিন্তু মানে যারা লাইভ করে তাদের কিন্তু লাগে আর কি।
এটা আপনার ছেলে আছে মেয়ে আছে, এগুলো কোয়ালিটি খুবই ভালো, আপনি প্রোডাক্ট যাচাই করে কিনবেন, মার্কেটের সবচেয়ে ভালো কোয়ালিটি আমরা দিচ্ছি মাত্র 1100 টাকায়।
ওকে, মাত্র 1100
জি, কেউ যদি অনলাইনের জন্য এক পিসও নিতে চান, এক পিসও দেওয়া হবে ইনশাল্লাহ, স্ট্যান্ড সহ, এসএসের স্ট্যান্ড, এবং এই প্রোডাক্টটা খুবই হেভি।
স্ট্যান্ড সহ।
এর আগের ভিডিওতে আমি অবশ্যই এটা দেখাই দিয়েছিলাম অনেকভাবে, আজকে আর দেখালাম না, সময় লং হয়ে যাচ্ছে।
ওকে,
ওকে, আপনার যদি দেয়ালের যদি কোনো জায়গা খালি থাকে, ওয়াল হুকগুলা ওয়ালে লাগাইতে পারবেন, এগুলা গ্লাসে লাগাইতে পারবেন, এগুলো ট্রান্সপারেন্ট খুলতেও পারবেন, লাগাইতে পারবেন। এগুলো আরও মডেল আছে, আপনারা যেটা যেটা লাগে দেখবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো। এর মধ্যে যদি আপনি যদি চান ট্রান্সপারেন্ট গ্লাসে লাগাবেন বা টাইলসে লাগাবেন, খোলা যায়। এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, খুবই ভালো। এগুলো টাইলস আর গ্লাসের জন্য, দেয়ালে লাগবে না, ঠিক আছে। এরপরে আমরা একটু এই যে ওড়না হিজাবের হ্যাঙ্গারটা দেখি। এটা হচ্ছে ওড়না হিজাবের জন্য, যারা ওড়না এবং হিজাব ডিসপ্লে করতে চান এগুলা নিতে পারেন, এগুলো খুবই ভালো মানের। আরেকটা আছে ওড়না হিজাবের জন্য, আপনি 28টা একসাথে ডিসপ্লে করতে পারবেন। এটা 28টা ওড়না একসাথে ডিসপ্লে করতে পারবেন এখানে।
28টা একসাথে। আচ্ছা,
আচ্ছা, তারপরে যদি স্যান্ডেলের হ্যাঙ্গার লাগে, স্যান্ডেলের হ্যাঙ্গারের কালার আছে, বাটা আছে, বাটা লেখা সারা আছে, বিভিন্ন ধরনের কালার হবে এগুলো। হ্যাঁ, এই যে এখানে কয়েকটা স্যাম্পল দেওয়া আছে একটু।
হ্যাঁ, এখানে কিন্তু কয়েকটা স্যাম্পল দেওয়া আছে আর কি।
আচ্ছা, এরপরে যারা এই শু ডিসপ্লে করতে চান, এটার মধ্যে শোটা ডিসপ্লে করলে কিছুই বোঝা যাবে না যে এটার নিচে কিছু আছে, জুতাটার নিচে না নাই, কিছুই বোঝা যাবে না, মনে হবে যেন একদম হাওয়ায় আছে।
হ্যাঁ, এইভাবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে এসএস এর shoe stand, shoe stand.
shoe stand
এরপরে এটাও শো স্ট্যান্ড, এটাও আপনি যে এভাবে লাগাতে পারেন, এটা শো স্ট্যান্ড।
এইভাবেও লাগাতে পারবেন আর কি।
এরপরে এগুলো আছে জুতা রাখার জন্য, এই যে এটা রাখার পরে জুতাগুলো এই যে এভাবে রাখে, এটার মধ্যে এই যে এভাবে জুতাগুলো রাখে, এগুলো হচ্ছে জুতার স্ট্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, একটার উপরে একটা রাখবেন আর কি।
এটাও আছে।
এগুলো প্রাইস কেমন হবে ভাই?
কোনটা? এটা হচ্ছে আপনার 85 টাকা পার পিস।
85 টাকা পার পিস, 90 টাকা,
এটা হচ্ছে 90 টাকা এসএসেরটা। এটা হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা।
60 টাকা। ওকে।
এটা হচ্ছে 25 টাকা। এগুলো হচ্ছে শুধু 25 টাকা ডর্জন। এটা হচ্ছে 50 টাকা ডর্জন। কোয়ালিটি আছে এখানে, বাটা আর বাটা নর্মাল একটা, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, পলি আছে ভাই?
এরপরে পলি আপনি যদি চান, আমাদের কাছে কাস্টমারদের তো আর এগুলো লাগবে না, এগুলো হচ্ছে মার্কেটের জন্য।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার এই যে প্রোডাক্ট প্যাকেজিং এর পলি।
জি,
এটা যদি আপনি চান, এগুলোর বিভিন্ন সাইজ আছে, এগুলো চায়না পলি, যে এটা সেট দিয়ে লাগানো যাবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
এগুলো আপনি গেঞ্জি, shirt, panjabi, 3 piece, 1 piece সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। কেউ যদি পার্সেল পলি নিতে চান অনলাইনে ব্যবসার জন্য, তাহলে যে আমাদের কাছে পার্সেল পলিরও কয়েকটা সাইজ আছে। পার্সেল পলি আপনার যে সাইজ লাগে 12, 16, 14, 16, 18, 22 সব ধরনের সাইজ আমাদের কাছে আছে। যদি কেউ প্রিন্ট করতে চান তো কোয়ান্টিটি অনুযায়ী প্রিন্ট করে দেওয়া যাবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা ভাই,
জি, এগুলোর কালার হবে, এগুলো সিলভার কালার আছে, সাদা কালার আছে, দুইটা কালার।
ভাই এটা কি নিয়ে আসছেন আবার?
এটা হচ্ছে রাউন্ড স্ট্যান্ড। এটা আপনি চাইলে এখানে 80 পিস পর্যন্ত প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন, 80 পিস।
আচ্ছা, রাউন্ড স্ট্যান্ড। এখানে দেখেন এই হুকগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন, এবং এটা কিন্তু মুভেবল, এটা কিন্তু সব জায়গায় কিন্তু মুভ করবে আর কি।
জি, এটা আপনি চাইলে এটা আরো ছোট করতে পারবেন আর একটু বড় করতে পারবেন, হাইট অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ, এই যে পাশে কিন্তু অপশন আছে, চাইলে কিন্তু বড় করতে পারবেন অথবা ছোট করতে পারবেন।
জি, আর এটা প্রত্যেকটাই পার্ট বাই পার্ট খোলা যাবে, প্রত্যেকটাই পার্ট বাই পার্ট খোলা যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার প্যাকেটিং হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে প্যাকেট করলে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 3950 টাকা।
তো সেক্ষেত্রে এটার প্রাইস কত হবে ভাই? 3950 টাকা। এটা কি একদম?
জি জি, এগুলো চাইনিজ প্রোডাক্ট ভাই, এগুলো খুবই ভালো মানের।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। তো এগুলোর ভিতরে আর কি আছে ভাই?
হ্যাঁ, 3800 টাকা করে দিলাম জান আপনার। এই যদি স্ট্যান্ড লাগে, এটা হচ্ছে আপনার ছোট বড় সাইজ করতে পারবেন,
আচ্ছা, মার্কেটে ভিডিও করা হচ্ছে তো এর জন্য কিন্তু অনেক মানুষ, তো আমরা এইভাবে দেখাতে হবে, কিছু করার নেই। এবং এটাও কিন্তু মুভ করা যাবে এবং এটাও কিন্তু ছোট বড় হবে, সাইডেও কিন্তু অপশন আছে দেওয়া।
এটা ছোট বড় সাইজ করা যাবে। এই যে এটা সাইজ বড় করা যাবে, এটার মধ্যে আপনি সরাসরি প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি একটু হেভি চান এটার মধ্যে নিতে, তাহলে হেভিগুলো আছে, এটা নিতে পারেন, এটা অনেক হেভি প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু ওটা থেকেও হেভি হবে।
জি, আপনি দুইভাবে প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন, এই
হ্যাঁ, চাইলে কিন্তু সরাসরি করতে পারবেন, অথবা কিন্তু এই ধরনের গুলো লাগিয়েও কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন।
ডিসপ্লে করতে পারবেন। কেউ যদি চান দুই দিকেই ডিসপ্লে করবেন, জি, কেউ যদি চান দুই দিকেই ডিসপ্লে করবেন, সেক্ষেত্রে এভাবে এভাবে ব্যবহার করবেন।
বিভিন্ন বলের ভিতরে হবে এগুলো। হ্যাঁ,
আর যদি চান না আমি একটা স্ট্যান্ড ডিসপ্লে করব, সেক্ষেত্রে এই যে একটা প্রোডাক্ট ডিসপ্লে হবে, এক লাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি বাস করা যায়, ছোট করা যায়?
এটা ফোল্ডিং, এটা সবকিছু খুললে একদম ছোট প্যাকেট হয়ে যাবে এটা খুললে।
ও, এগুলো সবগুলো খোলা যাবে।
এগুলো এই যে আমরা তো ফিটিং করি নাই, নাট সিস্টেম।
এই যে এই পাশে কিন্তু নাট দেওয়া আছে দেখেন, সব।
জি, এটা সাইজ আছে 3 ফিট আছে, 4 ফিট আছে, 5 ফিট আছে।
হ্যাঁ, এগুলো তো কাস্টমাইজও করা যায় নাকি?
বগরার জন্য কাস্টমাইজও করা যায়, কিন্তু আমাদের রেডিমেড অ্যাভেলেবেল সাইজ আছে বগরার জন্য, শার্টের জন্য, গেঞ্জির জন্য। যে
আচ্ছা, এটা ফুল সেটআপের প্রাইসটা কত?
ফুল সেট যদি এটা নেন তাহলে হচ্ছে আপনার 2750 টাকা।
এর থেকে বড় আছে
এর থেকে বড় আছে বগরারগুলা, হাইট উঁচু হবে, ওটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা,
আর যদি এগুলো সহ নেন তাহলে এগুলো তো 3500 টাকা, এগুলো 6টা থাকবে।
3500।
হ্যাঁ, 3500, দুই দিকে ডিসপ্লে, 6 পিস স্ট্যান্ড প্লাস হচ্ছে স্ট্যান্ড পুরোটা।
কয় পিস থাকবে?
এগুলো থাকবে 6 পিস। জি।
আচ্ছা, ওকে।
তো স্বপ্নিল ভাই, আপনি তো দেখলেন আসছেন, আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা আসলে দেখানো সম্ভব না, সময় স্বল্পতার কারণে ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা আসবেন, আসলে দেখা প্রোডাক্ট নিলে সবচেয়ে ভালো। আর যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর আপনারা যেই প্রোডাক্টগুলো দেখানো হয়েছে এগুলোর নিত্য নতুন কালেকশন প্রত্যেক দিন বা প্রতি সপ্তাহে দুই একটা আপডেট মাল ঢুকতেছে, তা আপনি সেক্ষেত্রে আপনি যোগাযোগ করলে আরও ভালো কিছু পাবেন। আর এগুলোর মধ্যে যে চ্যানেলগুলো দেখাইছিলাম, এগুলো চাইলে আপনি কাস্টমাইজ করে নিজের মন মতো বানায় নিতে পারবেন। এটা যেমন এই যে ডাইরেক্ট ওয়ালে লাগাই দিয়ে ডিসপ্লে করতে পারবেন। কারণ আপনি এগুলোতে আপনার যেরকম মন চায়, যদি গোল্ডেন চান গোল্ডেনও দেওয়া যাবো। তো সেক্ষেত্রে আপনারা আসবেন, কথা বলে দেখে অবশ্যই দেখে নেবেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেট, 3 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনার হাতের বামে দোকান নাম্বার এক্সট্রা 117। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।